আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই দর্শক সবাই ভালো আছেন এবং আমি আপনাদের ভালো আছি। তো এই যে আজকে আমাদের ছোট ভাই এই যে একটি স্বরাজ ট্রাক্টর গাড়ি কিনছে, খুবই শখ করে কিস্তিতে। তো সবাই দোয়া করবেন। অবশ্যই নতুন হয়ে থাকলে ছোট ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমাদের এই চ্যানেলে বিভিন্ন আইটেমের ব্লগ, কৃষি এবং যে কোনো কোম্পানির ট্রাক্টরের আপডেট রিভিউ দেখতে পারবেন। আর অবশ্যই বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর হচ্ছে স্বরাজ এবং বাংলাদেশের মধ্যে 4 নাম্বার তামাতমাত আছে এবং খুবই ভালো সার্ভিস দেয় এবং কী কী সার্ভিস দেয় তো চলুন আজকে আমরা দেখে আসি পুরাখানি মূল ভিডিও। আর তার আগে একটি কথা রিকোয়েস্ট সবার কাছে বলে দিই, সবাই নতুন হলে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। অবশ্যই যদি আমাদের সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটির লাস্টে নাম্বারটি বলে দিব, ওই নাম্বারতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো অবশ্যই মানে এখনই যারা স্বরাজ গাড়ি ট্রাক্টর কিনছেন না এখনই কিনতে পারেন এবং খুবই ভালো, কেমন ভালো এবং জমিতে আলের মধ্যে ফিনিশিং খুবই সুন্দর দেয় এবং এই যে গাড়ির তেল খুবই খরচ কম এবং গাড়ির মাল খরচ খুবই কম এবং খুবই ভালো মানে সার্ভিস দেয়, মানে একবার ওয়ারেন্টি আছে, খুবই মানে সার্ভিস মানে ছোটো ভাই বলছে মানে খুবই ভালো সার্ভিস দেয় এবং আমরা নিজেরা ড্রাইভার সব কিছু আমরা দেখি জানি, তারপর আমরা একটা বিজ্ঞাপন তৈরি করি। তো অবশ্যই মানে ফ্রিতে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে কিনতে পারবেন, বেচতে পারবেন, সব কিছু দেখতে পারবেন। তো অবশ্যই এরকম এরকম ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য অবশ্যই সবাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তো অবশ্যই আরেকটি কথা বলে দিই শুনুন, কাজে লাগবে, এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে। অবশ্যই যদি কেউ ওই ভালো গাড়ি খুঁজেন এবং বিচারেন তা তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর অবশ্যই যদি কেউ ওই গাড়ি বিক্রি করে নেবেন ইমার্জেন্সি, তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করব দর্শক মানে আপনাদের ফ্রিতে সাহায্য করার জন্য। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, মানে কাজে লাগবে। আর অবশ্যই এই স্বরাজ গাড়িটার মানে কাদার মধ্যে যতক্ষণ লোড দেওয়ান যায় মানে তা গাড়ি চলে, কোনো সমস্যা নাই, ধোঁয়া মারে না, খুবই ভালো। আমরা এটা 10-12 দিন যাবক আমরা এটা দেখতাছি, এটা টেস্ট করতেছি, এই যে খুবই ভালো রানিং চলতেছে গাড়িটা। তো অবশ্যই আমি বলবো যাদের এখনো গাড়ি ট্রাক্টর কিনছেন না স্বরাজ, এখনই কিনতে পারেন, অবশ্যই ভালো। মানে এটা আপনারা মানে বাস্তবে দেখতেছেন এবং এটার ব্রেক আপনার খুবই মানে সুন্দর, মানে কাদার মধ্যে তো দেখতেই পারতেছেন। তো অবশ্যই আমাদের সাথে থাকুন আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।